নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, বাজে এখন 9:30 থেকে 10টার মতো। তো আজকে না খুব কাজকর্ম, যেমনটা দেখতে পেলেন ওয়াশিং মেশিন টি টি করে আওয়াজ করলো, কারণ আমি সকাল থেকে দিয়েছিলাম জামাকাপড় কাচতে। জামাকাপড়গুলো কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমি আর অভিষেক মিলে দুজনে নিয়ে যাচ্ছি সমস্ত জামাকাপড়গুলো ব্যালকনিতে মিলে দেওয়ার জন্য। কালকেও খুব ভালো রোদ হয়েছিল, আর আজকেও দেখুন আকাশটা কেমন ঝলমল করছে। তো ভাবলাম এই সুযোগে সদ্ব্যবহার তো করতেই হবে, এখানে তো রোদের দেখা পাওয়া খুবই দুষ্কর হয়, তাই এখন সামার সিজন চলছে বলে রোদ টোদ দেখা যাচ্ছে, আর কিছুদিন পরে তো আর রোদ দেখতেই পাবো না। কালকে অনেকগুলো জামাকাপড় কাছাকাছি করেছি। এখানে জামাকাপড় মেলার যেহেতু খুব একটা বেশি বড় জায়গা থাকে না, সেই জন্য একসঙ্গে চাইলেও কাছাকাছি করতে পারি না। তো আজকে আমি বেড রিলেটেড যা যা কিছু হয়, বেডশিট, বেড কভার, বালিশের কভার, তাছাড়া ব্ল্যাঙ্কেটের কভার টভার, সোফার যে বালিশগুলো থাকে ওর কভার, এই সবগুলোকে কাছাকাছি করেছি আর সেগুলোই মিলছি। এখানে এই যে জিনিসটাতে আমরা জিনিসপত্র মেলামেলি মেলি, সেগুলো এতই ছোট, বেড কভার টেড কভার দিলে না ওগুলো দু সাইডে লেগে যায় এবং মাটিতে পড়ে, সেই জন্য আমি এই রেলিংগুলোতেই দিচ্ছি। আর নিচে বারবার করে তাকাচ্ছি, কারণ নিচে যারা থাকে ওদের ব্যালকনিতে না আবার এটা আমার দেখা যায়, তাহলে দেখতে খুব অড লাগে, তাই না? তো যাই হোক, এই যে আমার সমস্ত জিনিসপত্র মেলা হয়ে গেছে, আর রোদও দেখুন আসতে শুরু করেছে ব্যালকনিতে। তো চলুন এবার ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ঝাল সুজি। রবিবার যেহেতু একটু স্পেশাল খাওয়া দাওয়া তো থাকেই। তো আজকের কালার, এই ব্রেকফাস্টের মেনুটা আমার তো দেখে বেশ ভালো লাগছে। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে না? দিই এবার অভিষেককে, অভিষেক কি বলে। অভিষেক আজকে সকাল থেকেই খুব বিজি, কারণ রেডিওর বিলটা দিতে হবে, তো ও সেটারই একটা ফর্ম ফিল আপ করছে। খেয়ে বলো কেমন?
দেখে তো দারুণ লাগছে, কালারটা দেখো।
বিট দিয়েছি না, বিটের জন্য এত সুন্দর কালার।
হ্যাঁ। হুম।
মিষ্টি হয়েছে না চিনি লাগবে?
না, ঠিক, সব ঠিক আছে।
চিনি দিইনি কিন্তু আমি।
তোমার চলে আসো না।
চলুন আমিও এবার নিয়ে বসে গেছি, দুজনে একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সারি, এরপর আবার বানাতে হবে লাঞ্চ। লাঞ্চে আজকে কিন্তু কোনো মাংস টাংস নয়, আজকে বানাবো একদম আমার নিজের ভালো লাগার জিনিস। পেয়েছি মৌরলা মাছ। আমাদের এখানে তো বাংলাদেশি সুপার মার্কেটগুলোতেই মাছ পাওয়া যায়, মোটামুটি সমস্ত দেশীয় মাছগুলো আমি পেয়েই যাই ওখানে। এবারে আমি দেখলাম যে মৌরলা মাছ এসছে। আমাকে যে দোকানদার আছে উনি তো চিনে গেছেন, তো উনি বলল দেখো তোমার ছোটো মাছ এসছে, তুমি নেবে কি না। তো আমি দেখলাম যে মৌরলা মাছ এসছে, তো দাম জিজ্ঞেস করলাম। তো আপনারা জানেন এখানে 250 মৌরলা মাছের দাম কত নিল? প্রায় 750 টাকার মতো। এত দাম এখানে মাছের। যাই হোক, মৌরলা মাছ নিজের পছন্দের মাছ পেয়েছি, তো সেটাই আমার অনেক বেশি পাওয়া। এখানে আমার তো কোনো রকম সেরকম অন্য কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। মৌরলা মাছের মা একটা টক করে, তেঁতুল টক, সেটা তো এখানে সম্ভব নয়। তো আরেক ধরনের রান্নাও মা করে, তো সেই রান্নাটাই করব। হালকা করে একটু মৌরলা মাছটা ভেজে নিয়েছি।
এরপর তেলের মধ্যে ওই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে সরু সরু করে আলু কেটে নিয়েছি। এটা আমাদের বাড়িতে মেনলি পোস্ত দিয়ে বানানো হয়, এর সঙ্গে একটু বেগুনও দেয়। আমার কাছে তো এখানে সেরকম বেগুন নেই, আর আগে থেকে কোনো প্ল্যান করে রাখিনি যে আজকে আমি মৌরলা মাছ বানাবো। তো আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে বানাবো, তো দেখা যাক কী হয়। আর এখানে একটু বড় বড় করে টমেটো কেটেছি, এটা কিন্তু আমি নিজের মতো করে একদম রান্না করছি, জানি না কীরকম লাগবে খেতে, দেখা যাক কী হয়। একটু হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, সেই সঙ্গে ওই সর্ষে পোস্ত বাটার জলটা দিলাম। বাটা তো এখানে নয়, আমি এখানে সর্ষে পোস্ত গুঁড়োই ইউজ করি, সেটাকেই জলে গুলিয়ে একটু দিলাম। এবার একটু হালকা জল দিয়ে আলুটাকে ফুটতে দেবো। আলুটা প্রায় আমার হাফ ডান হয়ে গেছে, আর একটুই হবে, তো ওটা হোক, তারপরে আমি মাছগুলোকে ছাড়বো। মাছগুলো না আমি এখানে খুব কম আঁচে আর একদম হালকা করে ভেজেছি, কারণ এখানে তো ফ্রোজেন মাছ খুব তাড়াতাড়ি দেখি ভেঙে যায়, যেহেতু ছোটো মাছ এ আরও ভেঙে যাচ্ছে বলে আমি জাস্ট হালকা করে এপিট ওপিট একটু করে নিয়েছি। আর একদম নাড়বও না, জাস্ট এটা ঝোলের উপরে দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। এই দেখুন আমার রান্না হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে না, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। বেশ অনেকখানি তরকারি হয়েছে কিন্তু, এটা দিয়ে আজকে লাঞ্চ সারা হয়ে যাবে। আমার মনে হচ্ছে একটু রয়েও যাবে, যদি থেকে যায় কালকে দুপুরেও একটু অন্য কিছু বানিয়ে নেবো, তার সঙ্গে হয়ে যাবে। লাঞ্চ টাঞ্চ সেরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে ওই 5:10। তো আকাশের অবস্থা খুবই সুন্দর দেখে, একদম রোদ ঝলমল করছে দেখে আমি আর অভিষেক বললাম না আজকের দিনে এখানে বসে না থেকে একটু বাইরে বেরোনো যাক, হেঁটেও আসা যাবে, ভালোও লাগবে। তো আমি একটা কোয়ার্ড সেট পরেছি, নেমে রেডি হচ্ছি, আর অভিষেকও ওদিকে একটু রেডি হচ্ছে। বাইরের রোদটা দেখুন শুধু কি সুন্দর ঝলমল করছে। আর এই 2-4 দিনই, তারপরে কিন্তু এবার মেঘে ঢেকে যাবে আর বৃষ্টি শুরু হয়ে যাবে। হয়তো পরশু থেকেই ফোরকাস্ট আছে ওয়েদার যে বৃষ্টি হবে। তো আজকে নর্মালি আমরা হাঁটতে গেলে পার্কে হাঁটতে যাই, তো আজকে আমি আর অভিষেক দুজনেই বললাম আজকে যেহেতু সানডে, রাস্তাঘাটে খুব একটা বেশি ভিড় থাকবেই না, তো রাস্তা বরাবরই হাঁটি, হাঁটতেও ভালো লাগবে আর বিভিন্ন রাস্তাগুলোকে এক্সপ্লোর করা হবে। আমরা মাঝে মাঝেই এদিক ওদিক করে অন্য অন্য গলিগুলোতে হাঁটতে শুরু করে দিই মাঝে সাঝে, যাতে অন্য গলিগুলোও আমাদের জানা হয়ে যায়। এখন বাজে ওই সন্ধ্যে 6:30টার মতো, বাড়ি ফিরে এসেছি। এসেই দুজন একটু চা খাচ্ছি। চা খেতে খেতে আমি যখন চা বানাচ্ছি, অভিষেক একদিকে একটা সাউথ ইন্ডিয়ান মুভি চালিয়েছে। তো মুভিটা আমি এর আগে কখনো দেখিনি, বেশ হাসিরই মুভি। তো দুজনে সেই মুভিটাই দেখছি আর একটু টাইম স্পেন্ড করছি। মুভিটা প্রায় 2 থেকে 2.5 ঘন্টার, তো আমাদের সন্ধ্যেটা ভালোভাবে কেটেও যাবে আর তারপর আমরা রাতের ডিনারটা করতে পারবো। আজকে রাতের ডিনারে কিন্তু একটা স্পেশাল মেনু আছে, কী আছে রাত্রিবেলায় দেখাচ্ছি, চলুন। এখন বাজে ওই 9:30টার মতো, দেখে বুঝতে পারছেন আজকে রাতের মেনু কি। আজকে রাতের মেনু হচ্ছে পান্তা ভাত। জার্মানিতে এই প্রথমবার আমি পান্তা ভাতের আয়োজন করেছি, কারণ গরম যেহেতু আর এক দুদিনই থাকবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ, তো এখনই যা খাবার খেয়ে নিতে হবে, এরপরে তো আর পারবো না।
এই হচ্ছে পান্তা ভাতের আয়োজন। এবছরে এই প্রথমবার খাবো, হয়তো এটাই আবার এবছরের জন্য লাস্টবার। তো চটাচট করে এবার শুরু।
অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি।
এটা দিয়ে খাও।
এই পেঁয়াজ লঙ্কার চাট হচ্ছে পান্তা ভাতের সব থেকে সেরা মেনু।
অনেকে কাঁচা লঙ্কাও নেয়, কাঁচা পেঁয়াজ আলাদা করে নিয়ে নিয়ে আর আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। ছটা শট মুখে বুঝছে এবার।
এই খাবার সামনে রেখে বেশি কথা বলা কিন্তু খুবই অন্যায়। তো চলুন আমিও খেতে বসি এবার। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, বাই বাই।